জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ফেরেশতা যিনি জীবনে কোনোদিন কারো জান কবজ করার জন্য অনুমতি চায় নাই, কারো সামনে যাওয়ার জন্য কোনোদিন অনুমতি চায় নাই, আপনার কাছে আসার জন্য অনুমতি চায়। এবং আপনার পরে যত মানুষের জান কবজ তিনি করবেন, কোনো মানুষের জান কবজ করার জন্য তিনি অনুমতি চাইবেন না। এমন একজন ফেরেশতা আজকে আপনার সামনে এসেছেন, তিনি আপনার নিকটে আসার জন্য, আপনার সামনে আসার জন্য তিনি অনুমতি চায়। তখন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি ইজাজত দিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, এসে বড় করে একটা সালাম দিলেন এবং জিজ্ঞেস করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদার পাওয়ার জন্য অপেক্ষায় বসে আছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের দিদারে আপনাকে নিয়ে যাব, সেই জন্য আপনার জান কবজ আমি আপনাকে করব। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আজকে আপনার জান কবজ করব, আর যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি চলে যাব। আপনি যতদিন ইচ্ছা, যতদিন মনে চায় ততদিন আপনি দুনিয়ার মধ্যে থাকতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমার দিদারের জন্য অপেক্ষায় বসে রয়েছেন, ও জিবরাইল, আজকে দুনিয়ার মধ্যে আর আমার থাকার সময় নাই, আজকে দুনিয়ার মধ্যে আমার আর থাকতে মন চায় না, বড় সাধ জাগে আল্লাহ রব্বুল আলামিনের দিদারের মধ্যে আমি ধন্য হয়ে যাব। এই কথা বলার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আজরাইল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেই কাজের জন্য নির্দেশ দিয়েছেন, যেই কাজের জন্য আদেশ দিয়েছেন, তুমি সেই কাজ করতে থাকো। অতএব আমার রূহকে, আমার জান কবজ তুমি করতে থাকো। আর ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় আর বলে, জিবরাইল, আজকে হয়তো আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব রে, কিন্তু আমার উম্মতের জানি কি অবস্থা হবে, আমার উম্মতের জানি কি অবস্থা হবে। আমার উম্মতগুলো অল্প কিছু হায়াত পাবে, অল্প কিছু হায়াতের মধ্যে থেকেও আমার উম্মতগুলো নেক আমলের মধ্যে বেশি মগ্ন হতে পারবে না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি হাসরের ময়দানে আপনার যেই উম্মতকে মনে চায়, যেই উম্মতকে আপনার বেশি আপন মনে হয়, আপনি রাসূল সুপারিশ করে করে হাসরের ময়দানে আপনার উম্মতদেরকে আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ।
যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল শরীফ হয়ে গেল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে নিলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্যে যারা ছিল সবাই হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করা শুরু করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সবাই চিৎকার করে কান্নাকাটি করতেছে। এমন একটা অবস্থায় ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কোণা থেকে একটি আওয়াজ আসলো, গাইবীভাবে একটি আওয়াজ দিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমাদের মন খারাপ করার কোনো কারণ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে আল্লাহর হাবিবকে নিয়েছেন এবং সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সান্ত্বনার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন এই আওয়াজ পাইলেন, গাইবী আওয়াজটা পেলেন, এমন একটা অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের মধ্যে উপস্থিত হলেন এবং পরিবারের সকল সদস্যদেরকে বলতেছেন যে জাননি, এই ঘরের কোণা থেকে যেই একটা গাইবী আওয়াজ আসলো, এই গাইবী আওয়াজটা কোথা থেকে আসলো, এই গাইবী আওয়াজটা কে আসলো, কে দিল এই আওয়াজ? তখন সবাই বলতেছে আমরা কেউ জানি না এই আওয়াজটা কোথায় থেকে আসলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে হয়তো আমি জানি, আমি জানি এই লোকটা হচ্ছে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। বোঝা গেল দুনিয়ার যে একটা সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী আমাদের সবার মৃত্যুবরণ করতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা মানুষ মরণশীল, প্রত্যেকটা মানুষকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, আমার মুসল্লি বাবাজিরা, যেহেতু মৃত্যু থেকে পালায়ন করার সুযোগ কেউ নাই, কেউ ওই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারবে, সবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতেই হবে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে আমরা কি জবাব দিব? আল্লাহ রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, বান্দা ফজরের সময় মসজিদের মুয়াজ্জিন আজান হয়েছিল, তুমি কি মসজিদে এসেছিলে? উত্তর হবে না। যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন যে জোহরের আজান হয়েছিল, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে তোমাকে আমাকে আহ্বান করেছিল, কিন্তু তুমি কি মসজিদে গিয়েছিলে? উত্তর হবে না। আসরের সময় আজান হয়েছিল, তোমরা কি মসজিদে গিয়েছিলে? উত্তর হবে না। যখন আবার মাগরিবের আজান হয়েছিল, তোমরা কি মসজিদে গিয়েছিলে? উত্তর হবে না। যখন বলবে এশারের আজান হয়েছিল, মসজিদে গিয়েছিলে? উত্তর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে পাঁচটা ওয়াক্তর নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে হিসাব নেবেন। এই জন্য মুসল্লি বাবাজিরা আমার, চিৎকার দিয়া কোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? তাইলে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাই বলি ইনশাআল্লাহ।